নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবচেয়ে বড় সবচেয়ে বড় অক্ষম সেই ব্যক্তি যে দোয়া করতে অক্ষমতা প্রকাশ করে। আর বললেন, সবচেয়ে বড় কৃপণ সেই ব্যক্তি যে সালাম দিতে কৃপণতা প্রকাশ করে। এমনটি হাদিসের মধ্যে রয়েছে। হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা রয়েছে। নবীজি বলেন, ইন্না আ'জাজ আ'জাযান নাসি মান আজাযা ফিদ দুনিয়া ওয়া ইন্না আবখালান নাসি মান বাখিলা বিসসালাম। রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান। নবীজি বলেন, ইন্না আ'জাযান নাসি মান আজাযা ফিদ দুনিয়া, যে সে ব্যক্তি সবচেয়ে বড় অক্ষম যে দোয়া করতে দোয়া করতে অক্ষমতা প্রকাশ করে। আর নবীজি বলেন, ওয়া ইন্না আবখালান নাসি মান বাখিলা বিসসালাম, আর সবচেয়ে বড় সে ব্যক্তি কৃপণ যে সালাম দিতে কৃপণতা প্রকাশ করে। আসুন আমরা মানুষকে সালাম দিই, সালামের মাধ্যমে মহাব্বত বৃদ্ধি হয়।